নমস্কার বন্ধুরা, Munmun Prithibi তে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। চিকেন কষা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই বাড়িতে একবার খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে।
চিকেন কষা করব, তার জন্য চিকেন নিয়েছি এক কিলো, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, করে ম্যারিনেট করে রাখবো। জিরে হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, গরম মশলা একদম অল্প করে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, টক দই ফাটিয়ে রেখেছি দু চামচ, আদা রসুন বাটা এক চামচ। আমি এবার হাত দিয়ে মেখে রাখবো, ভালো করে মেখে নেবো চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে মেখে নিয়েছি আমি। আমি এক থেকে দেড় ঘন্টা আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আসছি।
কড়া গরম হয়ে গেছে, কড়াইতে তেল দেবো, সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কী কী ফোড়ন দেবো? গোলমরিচ দিচ্ছি গোটা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। তিনটে মাঝারি সাইজ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা করে নেব। একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দেবো।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে যোগ করবো আমি আদা আর রসুন এক চামচ। আবার একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজের সাথে। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এর মধ্যে আমি আর কিছু মশলা অ্যাড করবো। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, আমি জিরেটা একটু বেশি দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো হাফ চামচ, কালার লবণ, লবণটা পরিমাণ বুঝে দেবেন, হলুদ হাফ চামচ। পেঁয়াজের সাথে সব মশলাটা এবার মিশিয়ে নেব। গ্যাসের জলটা আবার একটু বাড়িয়ে দিলাম। এখানে যোগ করবো টমেটো কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ঢাকা দিয়ে দেবো, টমেটোগুলো গলে যাবে। টমেটোটা আমার গলে গেছে, দেখুন কি করে জল বেরিয়ে গেছে। টমেটোর যে জলটা থাকে জল কমিয়ে গ্যাসটা ঢাকা দিয়ে কষালে কিন্তু টমেটোটা গলে যায়। এবার চিকেনগুলো দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে চিকেনটা মাখিয়ে নেব। আমি গ্যাসের জোরটা আবার বাড়িয়ে দেবো। আবার একটু মেশাতে হবে মশলার সাথে চিকেনগুলো। আমার মেশানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে জোরটা একটু কমিয়ে দেবো। ঢাকা দিয়ে চিকেনটা করতে হলে দেখুন জল থেকে কেমন বেরোচ্ছে চিকেনের থেকে। আবার ঢাকা দিয়ে দেবো।
দেখুন কতটা জল বেরিয়েছে। নাড়াচাড়া করে নেবো। আমি অল্প করে একটু জল দেবো। আমি কিন্তু গরম জল দিচ্ছি, অল্প করে গরম জল দিয়েছি, আপনারা গরম জলই দেবেন কিন্তু। একটু ফুটে যাক, আর ঢাকা দেবো না। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নেবো। গরম মশলা, গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নেব। গ্যাসের জোরটা অফ করে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। গরম মশলা ভালো করে মিশিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। এবার ঢাকা দিয়ে রাখবো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি।
চিকেন কষা আমার রেডি।